খুঁজে গ্যারান্টি প্রেগনেন্ট, তাদের জন্য এই ছাগলটা ভাই। এই দেখেন, দেখছেন বাচ্চার কালার কি, বাচ্চা দেখছেন কত সুন্দর কালার।
আচ্ছা
এটা কিন্তু খাসির বাচ্চা ভাই, সবগুলাই ক্রস বিটের ভাই, একটাও 100% নাই, যেটা নাই সেটা আমি বলবো না ভাই, আমার চালানে লিখিত থাকবে ভাই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 100 নেই লিখিত, কোনো কারণে গাব মিস করলে।
গাব মিস করলে ছাগলটা আবার ব্যাক নিব, না হলে যে কোনো একটা ছাগল নিবে আবার, সমস্যা নাই ভাই।
আচ্ছা,
আজকের ছাগলগুলো যেগুলো সবগুলো অফার প্রাইস কিন্তু ভাই, সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয় ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি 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 ভাই, জি ভাই আজকে অনেক কালেকশন আর সবগুলোই সুন্দর সুন্দর কালেকশন ভাই।
আজকে কালেকশন অনেক দেখতে পাচ্ছি, সুন্দর কালেকশন।
জি জি, যেমন ধরেন আজকে প্রতিনিয়ত যেগুলা রবিবার করে আসলে কিন্তু তিন বাচ্চা সহ করে একটা করে মা ছাগল থাকিচ্ছে, আজকেও ইনশাল্লাহ থাকবে।
মা জি,
আর সবগুলা যেগুলো ছাগল দেখাবো ভাই, সবগুলা ছাগলের পিপিআর ভ্যাকসিন সবকিছু কমপ্লিট করা আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর ছাগলগুলা অল্প বয়সী, একদম অল্প বয়সী।
আচ্ছা,
আর আমার থেকে যেই ছাগলকে কালেকশন করুক, ছাগল ইনশাল্লাহ ভাই তার 10 টাকাও খরচ করতে হবে না ইনশাল্লাহ।
জি, বিকাশ খরচ ডেলিভারি দিবে।
জি জি, বিকাশ করা ডেলিভারি করা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগল নিয়ে ক্রয় করতে পারবে, কোনো সমস্যা নাই। যে কোনো বাস টার্মিনাল থেকে শুধু এসে রিসিভ করে নিয়ে যেতে হবে।
আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, আমি কথা দীর্ঘায়িত করবো না, তবে আজকের ভিডিওতে আপনাদের কিছু দায়িত্ব আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওর মধ্যে আকর্ষণীয় কিছু অফার দেওয়া আছে ছাগলের, সেগুলো দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। চলুন আজকের সুন্দর সুন্দর ছাগলগুলো দেখে নেওয়া যাক। হ্যাঁ ভাই, ক্যামেরার ফ্রেমে প্রথমে একটা সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই আজকে শুরুতে একটা মনে করেন যে পুতুলের মতো একটা সুন্দর একটা ছাগল নিয়ে শুরু করবো আজকে ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বাঘা তোতা, মানে 100% না, ক্রস বিটের ভিতরে ভাই।
ক্রস বিটের ভিতর।
জি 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 ভাই।
বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই।
দাঁতে নাই
আজকে প্রায় ছাগলই সবগুলা যেগুলা দেখাবো সবগুলা খামার উপযোগী অল্প বয়সী সব ছাগল ভাই।
ভাইজান?
জি ভাই।
এটা কি হিট আসছিল?
ভাই হিটে আসছিল মানে ব্রিডিং করানো হয়েছে, ব্রিডিং করানোর ভিডিও শুদ্ধ আছে, সমস্যা নাই একদম ভাই।
ভিডিও আছে। হাইট কেমন আছে এটা?
ভাই এটা বর্তমান হাইট আছে আপনার 29 ইঞ্চির মতো ভাই, 29 ইঞ্চির মতো।
29 ইঞ্চি।
এই দেখেন দাঁতটা আমি দেখাই দিই ভাই, সবকিছু দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
জি,
এই দেখেন দুধের দাঁত কিন্তু।
এক দুধের দাঁত, মাশাআল্লাহ, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি জি ভাই, জি জি ফার্স্ট টাইম দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে ভাই এগুলা দিয়ে।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম 13,000 টাকা দাম নেবো ভাই।
জি, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা দিয়ে দেখেন সুন্দর এই ছাগলটি দিয়ে দিব। দুই পাশের কালার দেখেন কত সুন্দর কালার, দেখছেন অনেক সুন্দর কালার।
তারপরেও আপনারা কিন্তু একটা প্রজননের ভিডিও পাবেন।
জি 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 ভাই।
ম্যাম ভাই, এটা কি নিয়ে আসলেন?
ভাই আবারও একটা মানে পাঠার বাচ্চা নিয়ে আসলাম ভাই। জি জি, এক কথায় বিডার, আগামী দিনের একটা সুঠামদের একটা বিগ সাইজের একটা বিডার হবে ভাই এটা কিন্তু।
পাঠার বাচ্চা। জি, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বাঘা তোতা, এটা মানে ক্রস বিটের ভিতরে ভাই।
জি, ক্রস বিটের মধ্যে।
এটাও ধরেন ক্রস বিটের ভিতর কিন্তু খুবই উন্নত। দর্শককে আমি খালি মুখে বলেছি ক্রস, শুধু ক্রস হলে হবে না, এরকম কোয়ালিটি সম্পূর্ণ ক্রস হতে হবে ভাই।
এটা বয়স কেমন ছিল ভাই?
ভাই এটার বয়সটা মোটামুটি আপনার 8 থেকে 8.5 মাস বয়স ভাই।
8 থেকে 8.5 মাস।
জি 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 ভাই, জি ভাই, এটার বর্তমান হাইট এটা 29 ইঞ্চি আছে ভাই।
মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ভাই এটা? অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
অন্ডকোষ অবশ্যই ভাই, দেখেন আমি দেখাই দিই, এই দেখেন চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই, একদম সবকিছু ক্লিয়ার আছে ভাই। আর এই দেখেন গলা কম্বল কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ভাই, দেখেন এই দেখেন অনেক সুন্দর বাচ্চা হবে ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন যাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয় এটা ফিক্সড, কোনো দামে চলবে না, মাত্র 13,500, অনলি 13,500 টাকা দিয়ে এই পাঠার বাচ্চাটাও দিয়ে দিব স্যার।
13,500। বাচ্চা বলতে দর্শক এটা কিন্তু একবারে ছোট না। হ্যাঁ
এটা অনেক বড় কিন্তু ভাই।
ভাই, কলিজা কালার একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম কলিজা কালার মানে কি ভাই, ভরপুর প্রেগনেন্ট একটা ছাগল নিয়ে চলে আসলাম ভাই, একদম গ্যারান্টি প্রেগনেন্ট ভাই।
ভরপুর প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা
অনেকে খুঁজে গ্যারান্টি প্রেগনেন্ট, তাদের জন্য এই ছাগলটা ভাই।
আচ্ছা, অনেকেই কমেন্ট করেন যে গাব গ্যারান্টি দেন না কেন? হ্যাঁ,
জি জি, আজকে দুইটা দেখাবো ভাই, একটা আরেকটা দেখাবো ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটল ক্রস ভাই, বিটলের ক্রস খুবই সুন্দর দেখেন, অল্প বয়সী, একদম 3.5 মাসের প্রেগনেন্ট ভাই।
বিটলের ক্রস। জি, বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই, এ দেখেন দুই দাঁত ভাই, মানে ও দাঁতে একবার বাচ্চা দিছে, আবার মনে করেন যে প্রেগনেন্ট হয়, মনে করেন যে আবার 3.5 মাস হয়ে গেছে।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে লিখিত গ্যারান্টি দিবেন?
লিখিত ভাই, আমার চালান থাকবে, চালানে লিখিত থাকবে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে না, এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম 15,000 টাকা ভাই, অনলি 15,000 টাকা যান।
জি, 15,000 টাকা। আচ্ছা,
শিওর প্রেগনেন্ট ছাগল 15,000 টাকা দিয়ে দিব। আরে দেখেন ভাই ওলান ছেড়ে গাভিন প্রেগনেন্ট কেমনে বুঝবেন, তাদের আমি একটু ধারণা দেবো ভাই।
জি,
এই দেখেন পিছের জায়গাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
প্রশস্ত হবে। হ্যাঁ,
জি জি, তারপরে দেখেন এই জায়গা তো কিন্তু ভাঙা ভাঙা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন ওলানের অবস্থা দেখেন, এই দেখেন ধরো মাথাটা ধরো একটু, ওলান নেমে গেছে।
অলানটা কিন্তু নামা শুরু হয়ে গেছে।
তারপরে ওলানের আঠাটা আমি দেখাই দিই ভাই, এই দেখেন এগুলো বের করা ঠিক না ভাই, দেখেন কি আঠা দেখছেন, মুখে যে বলি যে বটের আঠা ফেল, এই দেখেন ভাই দেখছেন কি আঠা।
জি, একবার আটা হয়ে গেছে। জি, একবার আটা হয়ে গেছে।
এগুলো হচ্ছে মানে প্রেগনেন্ট গ্যারান্টির, মানে মানে গ্যারান্টি প্রেগনেন্ট যেগুলো হয়ে গেছে ওগুলো তার ধারণা ভাই।
লক্ষণ। জি নাইম ভাই, ডাব্বা কালারের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ডাব্বা কালার মানে কি ভাই, যারা বিটলের খাসি পালতে ভালোবাসে, যারা বিটল খাসি সম্পর্কে জানে, তাদের জন্য একটা খাসি নিয়ে আসলাম ভাই।
জি জি, ও এটা বিটলের খাসি,
জি জি ভাই, বিটলের খাসি একটা নিয়ে আসলাম।
ক্রস বিটের মধ্যে তো না?
জি, মানে এটার চোখটা শুধু মার্বেল চোখ আসলেই কিন্তু একদম 100% হয়ে যাইতো ভাই, খালি চোখটা আর লাল চোখ ভাই।
100 হতো। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়সটা একদম মানে দুই দাঁত ভাই, বুঝছেন?
জি,
এই দেখেন আমি দেখাই দিই, এগুলো দিয়ে এখন মনে করেন শুধু মাংস লাগবে, নতুন কেবল দাঁত ভাঙছে ভাই।
দুই দাঁত।
জি জি, দাঁত ভাঙছে, নতুন দুই দাঁত ভাই।
দুই দাঁত হচ্ছে, তবে এখন হচ্ছে সঠিক সময় দানাদার খাবার দিয়ে লালন পালন করার। এখন শুধু শরীরে মাংসটা অ্যাড হবে।
জি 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 জি, যারা শখের মানে শৌখিন ভাবে একটি খাসি পাইলে কুরবানি দিবে কিংবা সব থেকে বড় খাসি করবে, প্রচুর পরিমাণ লাইভ ওয়েটের, তাদের জন্য এই খাসিটা ভাই।
জি জি, এটা হাইট আছে কেমন ভাই?
ভাই এটার এখনই হাইট আছে আপনার 31 ইঞ্চি প্লাস।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা দরদাম বলতে এটা চাইলে তো ভাই অনেক টাকাই চাওয়া যাবে, 25-26 হাজার টাকা দাম চাইলেও মানায়, কিন্তু তা না ভাই, এটার দাম নেবো মাত্র 20,000 টাকা দাম নেবো।
জি, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা দিয়ে 26-এর সেরা মানের কুরবানির খাসি হবে ইনশাআল্লাহ ভাই।
জি, তবে আপনাদেরকে কিন্তু যত্ন সহকারে পালন করতে পারা লাগবে।
জি জি, দানাদার খাদ্য দিতে হবে ভাই।
জি নাই ভাই, মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি
জি ভাই। ভাই একদম মা বাচ্চা সেটআপ মানে কি ভাই, খুবই আনকমন একটা মা বাচ্চা সেটআপ নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ। মাটা একবার ডবল বডি, বড় সাইজের মা।
একদম। আর বাচ্চাগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আসছে ভাই।
মাটা কোন জাতের ভাইজান?
ভাই মাটা দেখেই তো বোঝা যাচ্ছেন ডাব্বা কালার একদম বিটল ক্রস।
জি, বিটলের ক্রস।
জি জি, 100% না ক্রস উইটের ভিতর ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বাচ্চাগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি।
বাচ্চার বয়স কেমন চলে?
ভাই বাচ্চার বয়স মনে করেন যে এই 26-27 দিন হয়েছে ভাই, এক মাসের নিচে আছে আর কি ভাই।
26 থেকে 27 দিন।
জি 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 ভাই।
দুটো কি মেয়ে বাচ্চা ভাই?
ভাই একটা খাসির বাচ্চা, একটা খাসির বাচ্চা, একটি মেয়ে বাচ্চা, আমি দেখাই দিই ধরো।
জি, আচ্ছা,
দেখেন কত সুন্দর বাচ্চার কোয়ালিটি, মানে বিটল পাঠাতে ব্রিডিং করানো ছিল ভাই। এই দেখেন, দেখছেন বাচ্চার কালার কি, বাচ্চা দেখছেন কত সুন্দর কালার। এটা কিন্তু খাসির বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা। আচ্ছা,
আর এই দেখেন এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। মাটার বয়স কেমন চলে ভাই?
ভাই মাটার বয়সটা ভাই আপনার এটা 6 দাঁত বয়স ভাই, একদম চকচকা 6 দাঁত বয়সী মাটা ভাই।
6 দাঁত। আচ্ছা, দাঁতটা একটু দেখা দাও তো।
দাঁতটা দেখায় দাও, সমস্যা নাই। মাটার হাইট 32 ইঞ্চি প্লাস হাইট ভাই, বুঝছেন?
আচ্ছা,
একদম মাটা কিন্তু খুব সুন্দর মানের, এই জন্য বাচ্চাগুলো আসছে আল্লাহর রহমতে ভালো মানের ভাই।
এই সেট আপনার দরদাম কেমন থাকবে ভাই?
ভাই এই সেট ভাই কোন দর্শকের আজকে আনকমন দাম থাকবে ভাই।
আচ্ছা,
যেগুলো মা বাচ্চা দেখাবো, তিনটা মা বাচ্চারই আনকমন দাম। এই সেট মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা দিয়ে এই তিনটা দিয়ে দিব ভাই।
20,500। একটু বাচ্চাগুলো সরান, আমি ছাগলটা দেখাই দিই।
এই দেখেন ভালো করে দেখা দেন, দেখেন অনেক বড় ছাগল।
দেখেন অনেক বড় কিন্তু ছাগল। হ্যাঁ, পাশাপাশি দুইটা বাচ্চা পাচ্ছেন, মধ্যে খাসির বাচ্চা থাকে।
জি জি, খাসি পাঠি দিয়ে 20,500।
20,500। ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই। ভাই আবার একটা বিটলের ক্রস একটা মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই।
বিটলের ক্রস।
জি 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 ভাই।
এটা বয়স কেমন হবে ভাই?
ভাই এটার বয়সটা আমি সবগুলো দেখাই দেবো ভাই।
জি,
আমি এই দেখেন 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত, একদম সৌন্দর্য ছাগল, একটা বিটল ক্রসের ছাগল ভাই।
মাত্র 2 দাঁত। জি, হাইটে কেমন আছে ভাই?
এটার হাইট আছে 30 ইঞ্চি ভাই।
প্রজনন করানো আছে ছাগলটা?
ভাই ব্রিডিং করানো আছে, এটা ব্রিডিং করানো ভাই 1.5 মাস প্লাস, 2 মাসের কাছাকাছি ব্রিডিং করানোর বয়স। 100% বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে চাইলে অনলি দাম নেবো 12,500 টাকা ভাই, অনলি 12,500 টাকা।
12,500।
এই দেখেন ভাই জিনিসের কোয়ালিটি আমি দেখাই, মানে ওয়াদাতেই কিন্তু একবার বাচ্চা দিয়ে ফেলছিল ভাই, বুঝছেন?
রানিং ছাগল।
রানিং ছাগল, যেগুলো রানিং আমি এরকম ভাই দেখাই দিব ভাই, কোনো টেনশন নেই। দেন 2 মাসের কাছাকাছি হয়ে গেছে তো ভাই। দেখেন ভাই দুইটা দিয়ে কিন্তু আটা হয়ে গেছে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দুধটা একবারে পাতলা হয়ে গেছে।
দুইটা দিয়ে আমি দেখাই দিই, দেখেন টিপ মেরে দেখাই দিই। জি জি, দুধ নাই কিন্তু এগুলা একদম আটা হয়ে গেছে।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই। ভাই আনকমন একটা ছাগল নিয়ে আসলাম ভাই, আনকমন কালারের তোতাপুরি ছাগল।
আচ্ছা আচ্ছা,
যারা কালো কালারের মধ্যে সাদা, কালো আর সাদা মিক্স যারা খুঁজছেন তাদের জন্য এই ছাগলটা নিয়ে আসলাম ভাই।
জি,
খুবই আনকমন এরকম এই ছাগলটা কিন্তু ভাই।
এই যে মুখটা একটু দেখেন। হ্যাঁ, এই যে,
জি জি, ফেস পাঞ্চটা দেখান, কত সুন্দর কোয়ালিটি দেখেন ভাই।
তবে এটা ক্রস বিটের মধ্যে, হ্যাঁ ক্রস বিটের মধ্যে জি বিটলের কিছু পার্সেন্ট আছে কিন্তু, বিটল এবং তোতাপুরির সংমিশ্রণ আসছে।
জি জি, ক্রস বিটের ভিতর খুবই উন্নত। জি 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 ভাই, জি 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 ভাই, জি ভাই এটার বয়সটা অল্প বয়স ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
এই দেখেন দুই দাঁত, এই দেখেন সবে মাত্র দুই দাঁত, একদম চামচের কিন্তু, চামচের মতো মুখ কিন্তু ভাই।
সামনের পাটিটা বাড়ানো।
জি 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 ভাই, জি ভাই এটা হচ্ছে আপনার হাইটে মোটামুটি আছে 30 ইঞ্চি, আর ব্রিডিং করানো আছে আপনার মোটামুটি আপনার 1.5 মাসের উপরে হয়ে গেছে ভাই এটারও, মানে 1.5 মাসই ধরে ধরেন ব্রিডিং করানো 100% আপনার তোতাপুরি পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করানো আছে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয়, এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব 14,500, মাত্র 14,500 টাকা দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ ছাগলটি দিয়ে দিব।
জি 14,500। নাইম ভাই, মা বাচ্চা সেটা আরো একটু দেখতে পাচ্ছি
জি ভাই, ভাই আমারও কিন্তু মা বাচ্চা সেটা নিয়ে চলে আসলাম ভাই।
মাশাআল্লাহ।
জি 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 ভাই, ভাই এটা হচ্ছে হরিয়ানার ক্রসের ভাই, হরিয়ানার ক্রস বিটের মা ছাগল, আর বাচ্চা হরিয়ানার ক্রস বিটেরই আসছে ভাই।
এটা কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রসের। মাটার বয়স কেমন চলে ভাই?
ভাই মাটার বয়সটা আমি দেখাই দিই ভাই, মাটার বয়স আপনার নতুন দুই দাঁত গিয়ে সবে মাত্র চার দাঁত ভাই, মানে নতুন চার দাঁত ভাই।
জি 4 দাঁত।
ভাই বাচ্চাগুলোর বয়সটা আপনার 22-23 দিন হচ্ছে ভাই, 22 থেকে 23 দিন হচ্ছে বাচ্চার বয়স।
বাচ্চাগুলো বয়স কেমন চলে? 22 থেকে 23 দিন।
দুইটা বাচ্চা আমি দেখাই দিই ভাই, বাচ্চাগুলো আসছে কিন্তু একদম ডবল বডির বাচ্চা ভাই। দুইটা বাচ্চাই দেখেন, এই দেখেন ভাই, ওরে বাবা, দুইটা বাচ্চাই দেখেন, এই দেখেন একদম হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো ছিল, তার কারণে বাচ্চাগুলো এরকম আসছে।
দেখেন।
দুইটা বাচ্চা কিন্তু মেয়ে বাচ্চা আসছে, বাচ্চা মেয়ে বাচ্চা হলে হবে না, দেখেন কত সুন্দর গ্রোথ ফুল আসছে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স হিসাবে বাচ্চার গ্রোথ ভালো আছে।
গ্রোথ ভালো আসছে ভাই।
এই সেটআপটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এই সেট আপটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নিব ভাই 15,500।
জি দুইটা বাচ্চা সহ মা 15,500।
দুইটা বাচ্চা সহ এই মা ছাগলটা 15,500 টাকা দিয়ে দিয়ে দিব ভাই।
ভাই একদম ভারী রঙের ছাগল,
জি ভাই, একদম বাইরের রঙের মানে কি ভাই, অনেক সৌন্দর্য একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটল ক্রস ভাই, বিটল ক্রস দেখেন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ভাই।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
জি জি ভাই, ভাই এটার বয়সটা আমি দেখাই দিয়েছি, এটার বয়সটা ভাই এখনো দাঁতে নেই, এই দেখেন দুধের দাঁত, তাই কত বড় হয়ে গেছে ছাগল ভাই।
দুধের দাঁত। হাইট কেমন আছে?
ভাই এটার হাইট 30 ইঞ্চি এখনই আছে, মানে ও দাঁতেই 30 ইঞ্চি হাইট, যখন দুই দাঁত চার দাঁত ছয় দাঁত হবে আরো অনেক লম্বা হবে কিন্তু ভাই।
প্রজনন করানো আছে এটা? প্রজনন করানো আছে ভাই?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, 100% বিটল পাড়াতে ব্রিডিং করানো আছে, 2 মাসের উপরে চলে গেছে ভাই ব্রিডিং করানোর বয়স।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড একদম নিব 13,000 টাকা ভাই, মাত্র 13,000 টাকা দিয়ে এই নিউ অ্যাডাল অল্প বয়সী ছাগলটি দিয়ে দিব ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
জি 13,000। বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই আকর্ষণীয় একটা কালার দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই আকর্ষণীয় মানে কি ভাই, খুবই সুন্দর যে একটা কালার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা মাক্কি সিনার ক্রস বিট ভাই, মাক্কি সিনার ক্রসের একটা ছাগল ভাই।
মাক্কি চিনা ক্রস। বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা ভাই সবে মাত্র 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত গিয়ে নতুন 4 দাঁতে যাচ্ছে আর কি ভাই।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা ব্রিডিং করানোর বয়স হচ্ছে আপনার 1 মাস 13-14 দিন হয়েছে ব্রিডিং করানো ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাই?
100% আপনার এটা এই আপনার এই যে বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই, যেটা সঠিক তথ্য ওটাই দিব ভাই, বুঝছেন?
রানিং ছাগল দেখতে পাচ্ছি।
জি, রানিং ছাগল পুরো বাচ্চা দিছে। এই দেখেন ওলানের অবস্থা, ওলানের দুধ রয়েছে কিন্তু ভাই।
এগুলো ছাগল দুধটা ভালো দেয়।
জি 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 ভাই।
এটা দরদাম কেমন যাচ্ছে?
ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে, এটার দাম রাখছি ফিক্সড অফার প্রাইস মাত্র 9000 টাকা দাম।
9000 টাকা।
অনলি 9000 টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা এটা?
জি ভাই। ভাই গন্ডগোল ভেতর শুরু হয়ে গেছে, তিন বাচ্চা তো ভাই দেখেন, ওর মা কোনো মতেই মনে করেন যে থাকতেই দিচ্ছে না, দেখেন এত পরিমাণ দুধ ভাই।
তিন বাচ্চা দুধ খাবে কি করে, দুইটা উলান গন্ডগোল হবে।
দেখেন ভাই দুইটা, মানে দুইটা বাচ্চা, মানে তিনটা বাচ্চা মাটা হয়ে গেছে দুই একটা, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা, দেখেন তিনটা বাচ্চা আসছে, অনেকে কিন্তু তিন বাচ্চা ছাগল খোঁজ করেন।
হয়ে গেছে ঝামেলা ভাই। জি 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 ভাই জি।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার একদম মানে ব্ল্যাক বেঙ্গল একটা ছাগল ভাই।
ব্ল্যাক বেঙ্গল।
যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল খুঁজতেছেন, তারা বাচ্চা উৎপাদন করার মানে অল্প দিনে খামার ভরে ফেলতে চাচ্ছেন, তাদের জন্য এই ছাগলগুলো ভাই।
জি জি জি, মানে ব্ল্যাক বেঙ্গল বা আমাদের দেশীয় ছাগলগুলো অনেকে নিতে চান, এগুলো কিন্তু তিনটা চারটা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে।
জি জি জি, তিনটা চারটা পর্যন্ত বাচ্চা দেয় ভাই।
তিনটা কি মেয়ে বাচ্চা ভাই?
ভাই তিনটা মেয়ে বাচ্চা হবে কেন ভাই, একটা মেয়ে বাচ্চা, দুইটা হয়েছে পাঠার বাচ্চা ভাই।
বলেন কি?
দেখেন আমি দেখাই দি ভাই, এই দেখেন ভাই তিনটা বাচ্চার ভিতর এই দেখেন ভাই এই একটা আসছে পাঠার বাচ্চাই দেখেন, তারপরে এই একটা মেয়ে বাচ্চা, ওটা দাও তো, ওটা দাও, এই দেখেন এই একটা পাঠার বাচ্চা, এই জি জি দুইটা পাঠার বাচ্চা সাথে একটি মেয়ে বাচ্চা আর মাটা ভাই।
জি, পাঠা বাচ্চা। আচ্ছা এই যে, আচ্ছা দুইটা পাঠা বাচ্চা একটা মেয়ে বাচ্চা। জি, মা আসছে।
জি ভাই।
এই সেটাপের দরদাম কেমন থাকবে?
ভাই এই সেটআপ মানে মোট একটা ছোটখাটো একটা খামার, এই চারটা মিলে কোনো দর্শকের দামে নিতে চাইলে দাম নেবো মাত্র 21,000 টাকা যান।
জি জি, 21,000 টাকা।
অনলি 21,000 টাকা দিয়ে দুইটা পাঠার বাচ্চা দুইটা মা একদম দিয়ে দিলাম যান, একটা মা আর একটা মেয়ে বাচ্চা, মোট চার।
আচ্ছা আচ্ছা, দুইটা পাঠার বাচ্চা, একটা মা আর একটা মেয়ে ছাগল। আচ্ছা ভাই মার্শাল্লাহ, একবার আকর্ষণীয় একটা পাঠা দেখতে পাচ্ছি।
জি ভাই একদম আকর্ষণীয় মানে কি ভাই, দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা পাঠা নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার মানে বিটল পাঠা ভাই, বুঝছেন?
বিটল পাঠা।
একদম 100% না, শুধু দেখেন চোখটা মার্বেল নাই, না হলে আর সবকিছু A to Z দেখেন সব দিক দিয়ে পারফেক্ট।
জি, তবে এটা কিছুটা হলেও তোতাপুরি পার্সেন্ট আছে, বিটলের সঙ্গে তোতাপুরি পার্সেন্ট আছে।
জি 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 ভাই জি
এক কথায় বিটল ক্রসের একটা পাঠা।
জি ভাই জি জি ভাই জি।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা ভাই এটা এক হিসাবে ধরেন ছোট একটা মানে বাচ্চাই ধরা চলে ভাই, কেবল দাঁত ভাঙছে।
জি
এই দেখেন অল্প দিন হলো মানে দাঁত ভাঙছে, দেখেন অল্প দিন হলো দাঁত ভাঙছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র এক কথায় দুই দাঁতে যাচ্ছে পাঠা।
জি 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 ভাই জি।
হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট 32 ইঞ্চি আছে ভাই, 32 ইঞ্চি আছে।
32 ইঞ্চি। জি
আর এখনই ব্রিডিং করতে পারবে ভাই, বুঝছেন? এখন থেকে ব্রিডিং করতে পারবে।
জি,
আর জিনিসগুলো অনেক বড় হবে ভাই, ডবল বডির জিনিসটা দেখেন অনেক লম্বা হবে, হাইটফুল জিনিস হবে, দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
চামড়া লুজ। অন্য কোষগুলো একটু দেখা দেন ভাই, অন্য কোষগুলো একটু দেখা দেন।
একদম ভাই অন্য গোষ্ঠটা দেখাই দিব।
জি
এই দেখেন ভাই, ওরে বাবা রে, ধরো মাথাটা ধরো, এই দেখেন, এই দেখেন চেরা ফাটা কিন্তু কিচ্ছু নাই ভাই, একদম দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে ভাই, পারফেক্ট রয়েছে ভাই।
মাশাআল্লাহ, পারফেক্ট আছে। না ভাই, এটার দরদাম কেমন নেবেন?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই যদি নিতে চায় এটার দাম লিবো ফিক্সড, কোনো দাম দামি চলবে না, এক দাম লিবো ভাই 35,000 টাকা দাম লিবো ভাই, মাত্র 35,000 টাকা দাম লিবে।
জি 35,000।
দেখেন গলা কম্বল দেখেন কত সুন্দর দেখেন, দেখছেন একদম গরুর মতো দেখছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর মানে একটা পাঠা কিন্তু
এই দেখেন, জি জি, চরম একটা সৌন্দর্য একটা পাঠা।
ভাই, বেশ সুন্দর মানে একটা কালারফুল দেখতে পাচ্ছি ছাগল।
জি ভাই, আবারও অনেক সুন্দর যে একটা কালারের একটা হরিয়ানা জাতের একটা মেয়ে ছাগল ভাই।
এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই।
জি,
এই দেখেন ভাই, এখনো দাঁতে নেই, দেখেন এত বড় হয়ে গেছে ছাগলটা, এটাও মানে এখনো দুধের দাঁত রয়েছে ভাই।
এখনো দাঁতে নাই। আচ্ছা, এটা হরিয়ানা ক্রস তাই না?
জি, ক্রস বিটের, হরিয়ানা ক্রস বিটের ভাই এটা।
জি, আমরা 100-এর ক্ষেত্রে 100 উল্লেখ করে বলবো, ম্যাক্সিমামই যেহেতু ক্রস এজন্য আমরা বলে দেওয়া হচ্ছে এভাবে।
জি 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 ভাই, জি জি ভাই জি। এগুলো আমার কাছে ধরেন যেগুলো ছাগল আজকে আছে ভাই, সবগুলাই ক্রস বিটের ভাই, একটাও 100% নাই।
আচ্ছা আচ্ছা, 100 নেই।
যেটা নাই সেটা আমি বলবো না ভাই, বুঝছেন? আর যেটা আছে সেটাই বলবো, যেটা বাস্তব ওইটা বাস্তবেই দেখাই দিব ভাই।
নেন ভাই, হাইটে কেমন আছে এটা?
জি ভাই। ভাই এটার হাইট আপনার 29 থেকে 30 ইঞ্চির মতো হাইট আছে, এগুলো আরো বাড়বে কিন্তু ভাই, অনেক বাড়বে।
আচ্ছা, বয়স কম, এটা তো বাড়বেই।
জি, ডবল বডির কিন্তু ভাই এগুলো।
প্রজনন করানো আছে?
ভাই বিডিং করানো আছে ভাই, এটা 2 মাসের কাছাকাছি, এটা 100% হরিয়ানা দিয়ে বিডিং করানো আছে ভাই।
জি, মাশাআল্লাহ। এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শক এতে ভাই নিতে চাইলে এটা কিন্তু একদম বাচ্চার দামও না ভাই, মাত্র 13,500, অনলি 13,500 টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব ভাই।
জি, 13,500। ভাই দুধের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম দুধের ছাগল মানে কি ভাই, আনকমন একটা ছাগল ভাই।
আনকমন ছাগল।
জি জি ভাই, দেখেন এর শিংটা দেখেন আগে, কত সুন্দর শিং আসছে, আর দুধের দিক তাকান, মানে খুবই আনকমন একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানা এবং শিরোহী সংমিশ্রণ ভাই, শিরোহী সংমিশ্রণ, কারণ এই দেখেন মাজাটা ডাউন, একদম কত সুন্দর ডাউন দেখছেন, হরিয়ানার সাথে আপনার শিরোহী সংমিশ্রণ হয়েছে ভাই।
হরিয়ানার সঙ্গে শিরোহী সংমিশ্রণ, কোমরটা ডাউন। আচ্ছা আচ্ছা, এক কথায় হরিয়ানা ক্রস বিটের। বয়স কেমন চলে ভাই এটা?
জি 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 ভাই। ভাই এটার বয়সটা ভাই 4 দাঁত গিয়ে নতুন 6 দাঁতে গেছে ভাই।
4 দাঁত যে 6 দাঁতে গেছে।
জি জি ভাই, দেখেন নতুন চকচকা 6 দাঁত ভাই।
এটা কি প্রজনন করানো আছে?
ভাই বিডিং করানো আছে ভাই, অল্প দিন হয়েছে বিডিং করানো, দুধের ছাগলটা ভাই বুঝছেন, 1.5 মাস হয়েছে বিডিং করানো, 100% আপনার হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
জি, আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
একদম ভাই দেখাই দিব, আকর্ষণীয় যেহেতু। এই দেখেন ভাই ওলানের অবস্থাটা আমি দেখাই দিই, এই দেখেন দুধের কোনো কমতি নাই ভাই ছাগলটা, দেখছেন একদম চিরচির করে দুধ বের হচ্ছে।
মাশাআল্লাহ, ভরপুর দুধ আছে কিন্তু, হ্যাঁ, ওলানে
জি ভরপুর দুধ। আর এগুলো ছাগলের ধরেন দুধ যেমন বেশি পায়, বাচ্চাগুলোরও গ্রোথ কিন্তু ভালো হবে ভাই।
বাচ্চা ভালো হবে।
জি জি, দুধটা বেশি পাবে এই কারণে ভাই।
এটার দরদাম কেমন নেবেন?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শক এটা ভাই নিচ্ছে চাইলে এটা দাম নেবো অনলি একদম 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব।
15,000। ভাই কলিজা কালার একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম কলিজা কালার মানে কি ভাই, মন জোড়ানো একটা কালার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার মেয়তি তোতা ভাই, মেয়তি তোতা মানে তোতাপুরি ক্রসবিটের একটা খুবই ভালো মানের একটা ছাগল ভাই।
মিয়তি তোতা। দর্শক আমি এখানে একটা কথা বলি, মিয়তি তোতা, বাঘা তোতা, এগুলা খাঁটি বাংলা কথা, তোতাপুরি ক্রস। হ্যাঁ, যেখান থেকে আপনারা সংগ্রহ করবেন, যে যেটাই বলুক, এগুলোকে ক্রস বিট হিসাবে সংগ্রহ করবেন।
জি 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 ভাই, 100% ভাই, 100%।
তবে ক্রস হলেই যে খারাপ তা না, ক্রস বিটের ছাগল অনেক ভালো হয়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি, মানে ক্রসবিটের ছাগলগুলা বাচ্চা অরিজিনাল বা অরিজিনাল ছাগলের থেকে ক্রসবিটের ছাগলগুলা বাচ্চা তাড়াতাড়ি দেয়, আর ক্রসবিটের ছাগল থেকেও 100% বাচ্চা বের করা কিন্তু সম্ভব হয় ভাই।
জি সম্ভব। জি, এটা বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটার বয়সটা ভাই 4 দাঁত বয়স ভাই। এই দেখেন ভাই একদম অল্প বয়স।
মাত্র 4 দাঁত।
ওরে বাবা খুব চঞ্চল ভাই, সবসময় ছেড় দেওয়া থাকে তো, এই দেখেন অনেক চঞ্চল ছাগলটা ভাই।
ওরে বাবা, এই যে সুস্থ সবল ছাগল, এই তো চঞ্চল হবে।
জি জি, এই দেখেন নতুন 2 দাঁত গিয়ে 4 দাঁত বয়স কিন্তু ভাই।
এই যে হাইটে কেমন আছে এটা?
ভাই এটার হাইট 32 ইঞ্চি হাইট আছে ভাই, 32 ইঞ্চি হাইট আছে।
32 ইঞ্চি।
আর রানিং ছাগল ভাই, পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই।
জি
ওলানে দুধ রয়েছে এখনো, ব্রিডিং করানো হয়েছে, তারপরে আবার ওলানেও দুধ রয়েছে ভাই। এই দেখেন ভাই, কোন রকম কোনো দুধের কলাবান কিন্তু ভাই, বুঝছেন, দুধের কমতি হবে না ইনশাল্লাহ। এইসব ছাগলের বাচ্চার কোনো দুধের কমতি থাকবে না। এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, এগুলো একবার রানিং ছাগল এবং দুধের ছাগল।
জি জি জি, দুইটা দিয়েই দুধ বের হচ্ছে, মানে ব্রিডিং করানোর বয়সটা একটু বেশি হয়ে গেছে, তার কারণে ভাই দুধটা শুকায় যাচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে এটা মাত্র দাম নেবো ভাই 16,500 টাকা, মাত্র 16,500 টাকা দিয়ে এটা দিয়ে দিব ভাই।
জি, 16,500। ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের সুটাম দেহের অল্প বয়সী একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে হরিয়ানা ক্রসবিট ভাই।
এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা দেখেন, ছাগল এত বড় হয়ে গেছে, বয়সটা সবে মাত্র 4 দাঁত বয়স। এই দেখেন ভালো করে দেখা দেন, কেউ বিশ্বাস না করতে পারে ভাই, 2 দাঁত ছোট 2 দাঁত বড় কিন্তু ভাই।
মাত্র 4 দাঁত। হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট 32 প্লাস, 32 ইঞ্চি প্লাস হাইট ভাই।
32 প্লাস। জি
আর ব্রিডিং করানো আছে ভাই ছাগলটা, 2 মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানো।
আচ্ছা আচ্ছা, জি
100% হরিয়ানা ছাগল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
মাশাআল্লাহ, যেহেতু রানিং ছাগল, প্রজনন করানো ছাগল, এটার দরদাম কেমন যাচ্ছে?
জি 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 ভাই। ভাই এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটা অনলি কোনো দামাদামি চলবে না, 16,500 মাত্র।
16,500।
এটা 16,500 টাকা দিয়ে দিয়ে দিলাম ভাই। আজকের ছাগলগুলো যেগুলো সবগুলো অফার প্রাইস কিন্তু ভাই, সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয় ভাই।
নাইম ভাই, সুঠাম দিয়ে একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম ভাই সুটাম দেহের আনকমন একটা ভরপুর প্রেগনেন্ট একটা ছাগল নিয়ে আসলাম ভাই।
ভরপুর প্রেগনেন্ট, গ্যারান্টি দিবেন এক্ষেত্রে?
জি প্রেগনেন্ট গ্যারান্টি ভাই, গ্যারান্টি প্রেগনেন্ট। জি জি ভাই জি,
গ্যারান্টির নিয়ম কিন্তু লিখিত দিয়ে দিতে হবে,
একদম আমার চালানে লিখিত থাকবে ভাই গ্যারান্টি।
লিখিত। কোনো কারণে গাব মিস করলে
গাব মিস করলে ছাগলটা আবার ব্যাক নিব, না হলে যে কোনো একটা ছাগল নিবে আবার, সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনার ছাগল রিটার্ন করতে পারবেন।
জি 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 ভাই জি।
নাইম ভাই, কি পাঠাতে এটাকে প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো আছে আপনার বয়ের পাঠা দিয়ে ভাই, 100% বয়ের পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে।
আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটা? জি,
এটার বয়সটা আমি দেখাই দিই ভাই। এই দেখেন ভাই জিনিসের কোয়ালিটি কত সুন্দর দেখছেন, চার দাঁত গিয়ে নতুন 6 দাঁতে গেছে কিন্তু ভাই।
6 দাঁতে গেছে।
জি জি ভাই জি।
হাইটে কেমন হবে এটা?
ভাই এটার হাইট আছে মোটামুটি আপনার 31 ইঞ্চি ভাই, কারণ এগুলা বয়ের ছাগল তো বেশি হাইট হয় না ভাই, বুঝছেন, কিন্তু গোলগাল হয়, বাচ্চা উৎপাদন করে খুব ভাই, এদিক দিয়ে ফার্স্ট ভাই।
না না না, জি আচ্ছা, ছাগল রানিং ছাগল, আগে বাচ্চা দেওয়া আছে?
পুরো বাচ্চা দিছে রানিং, আমি দেখাই দিই ভাই, একদম রানিং ছাগল।
একটু দেখা দেন।
এই দেখেন ভাই ওলানো ছেড়ে দিছে ভাই, 3 মাস প্লাস প্রেগনেন্ট ভাই, বুঝছেন। এই দেখেন আমি ওলা ইয়েটা দেখাই দিই, দেখেন একদম আটা হয়ে গেছে কিন্তু ভাই দুইটাই।
জি
ওরে বাবা, এই দেখেন ভাই দুইটা দিয়েই একদম আটা হয়ে গেছে ভাই, আটা বের হচ্ছে।
মাশাআল্লাহ, আঠা হয়ে, গাবের বয়স বেশি তো এখন আঠা হয়ে যাবে। এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি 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 ভাই। ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে এটার দাম রাখছি ফিক্সড, এক দাম নেবো 20,000 টাকা ভাই, 20,000 টাকা দাম নেবো।
20,000 টাকা,
আর এই ছাগলটা কিন্তু লাইভ ওয়েট প্রচুর ভাই, এখনই মিনিমাম ধরেন 50 কেজির মতো লাইভ ওয়েট হবে ভাই।
50 কেজির মতো।
জি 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 ভাই, একদম এক জোড়া মানে কি ভাই, দুইটাই হরিয়ানা জাতের মেয়ে ছাগল ভাই দেখাবো।
ভাই এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি। জি, মেয়ে ছাগল।
জি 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 ভাই, অনেক উন্নত, মানে ক্রসবিটের ভিতর খুবই উন্নত কোয়ালিটি ভাই।
জি, এগুলো বয়স কেমন চলে?
ভাই এগুলার বয়সটা আমি বলে দিই ভাই, এটার বয়স ভাই 5.5 মাস, এটার বয়স 4.5 মাস।
আচ্ছা, এক মাসের ডিফারেন্স আছে।
জি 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 ভাই, জি
দেখেন অনেকে কিন্তু বাচ্চা সংগ্রহ করতে চান, একবারে ছোট বাচ্চা সংগ্রহ না করে এই বাচ্চাগুলো করতে পারেন।
জি জি জি
এগুলো খাওয়া দাওয়া শিখে গেছে, এগুলো লালন পালন করতে আর সমস্যা হবে না।
একদম সমস্যা হবে না, কোনো রকম কোনো সমস্যা হবে না। আবার এই বাচ্চাটা দেখেন ভাই, ও একদম কানের ফোল্ডিং ও রয়েছে কিন্তু ভাই, বুঝছেন, কানের ফোল্ডিং, তারপরে সোনালী বর্ডার, দুইটারই কিন্তু শিংটা পেঁচানো শিং কিন্তু ভাই।
জি জি, ফোল্ডিং আছে। জি, আচ্ছা ভাইজান, সুন্দর মানে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটার দরদাম কেমন থাকে?
জি ভাই, ভাই দরদাম ইনশাল্লাহ কমই থাকবে ভাই। এই দুইটা মিলে কোনো দর্শকের ভাই নিতে চাইলে মাত্র দাম নেবো 17,000 টাকা, মাত্র দুইটা 17,500 টাকা ভাই, 17,000 টাকা ফিক্সড।
জি জি, 17,000 টাকা।